পঞ্চামৃত তৈরি হয় পাঁচটি উপাদান দিয়ে, যা আমরা সকলেই জানি: দুধ, দই, ঘি, মধু, গুড় অথবা চিনি। এই পাঁচটি উপাদান দিয়ে তৈরি হয় পঞ্চামৃত। আমাদের আজকের বিষয়টি হচ্ছে, পঞ্চামৃতে আমরা গুড় ব্যবহার করব নাকি চিনি ব্যবহার করব। আসুন সে বিষয়টি একটু জেনে নেই। আমরা অনেকেই চিনি ব্যবহার করি, আমরা পূজার ক্ষেত্রেও চিনি ব্যবহার করি বা প্রসাদেও চিনি ব্যবহার করি। কিন্তু আমরা জানি কি, চিনি কিন্তু প্রাকৃতিকভাবে খুব কম তৈরি হয়। বেশিরভাগই চিনি যেভাবে তৈরি হয় তা অবশ্যই আমাদের পূজার জন্য অযোগ্য, কারণ চিনি তৈরিতে কখনো কখনো অস্থি অঙ্গার অর্থাৎ অস্থি জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। তাই চিনি কিন্তু পূজায় ব্যবহার অযোগ্য। তাই পঞ্চামৃতে চিনির পরিবর্তে গুড় ব্যবহার করাই ভালো, কারণ আমরা সকলেই জানি গুড় প্রাকৃতিকভাবেই তৈরি হয়। তাই পঞ্চামৃতে চিনি না ব্যবহার করে গুড় ব্যবহার করাই ভালো। তবে যদি নিতান্তই আপনি গুড় না পান, সেক্ষেত্রে অবশ্যই চিনি ব্যবহার করতে পারেন।